পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন, সেই প্রশাসনের সৃষ্ট তিক্ত ফল। প্রশাসন আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষে রূপান্তরিত হয়েছে। বিষাক্ত বৃক্ষ যখন হবে, সে বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নাই। বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে, তিক্ত হবে। কোন হাসপাতালে পাঠাবে? সব হাসপাতালের অবস্থা এক। এটা জানা গেছে তাই, যেটা জানা যায়নি সেখানেও তাই হচ্ছে, হয়তো কম হয়তো বেশি। সব হাসপাতালে যারা মাথা তারা নিশ্চয়ই সন্দীপ দত্ত নয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এটাও ঘটনা যে সন্দীপ দত্ত একা তো নন, এটা পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন, সেই প্রশাসনের সৃষ্ট তিক্ত ফল। প্রশাসন আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষে রূপান্তরিত হয়েছে। বিষাক্ত বৃক্ষ যখন হবে, সে বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নাই। বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে, তিক্ত হবে। তাই আজকে যাকে দেখতে পাচ্ছি সন্দীপ দত্ত, সে হয়তো আমাদের কাছে দৃশ্যমান, কিন্তু আমাদের থেকে দৃশ্যমানতার বাইরে বাংলায় যে অপরাধ জগৎ আজকে তৃণমূলের আমলে ফুলে ফেঁপে বড় হয়েছে, তার আকার আকৃতি অনেক বড়, সবটা আমাদের চোখের সামনে আসছে না। এগুলোতে রোগের কতগুলো নমুনা, কতগুলো বহিঃপ্রকাশ। এই রোগ সারা বাংলাকে আক্রান্ত করেছে।